প্রিয় সহকর্মীবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘ 4-5 দিন আমি চট্টগ্রামে ছিলাম। আজ সকাল 7টায় রওনা দিয়ে আমি এই সন্ধ্যায় এসে ঢাকায় পৌঁছেছি। আলহামদুলিল্লাহ, সবকিছু মিলিয়ে ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমি প্রথমেই আপনাদের একটা ভুল ভাঙিয়ে দিচ্ছি। ভুলটা হচ্ছে যে আমি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন থেকে পদত্যাগ করেছি, এটা সঠিক। এখন এই পদত্যাগ নিয়ে আপনারা অনেকেই অনেক রকম মন্তব্য করছেন, অনেকেই আমাকে নিয়ে পোস্ট দিচ্ছে যে মালেক ভাই সংগঠন থেকে সরে গেছে, এটা সেটা, আশিক ভাই সংগঠন থেকে সরে গেছে। অনেকেই আপনারা বলছেন যে এরকম। আবার কেউ লিখছেন যে আমরা সরকার আমাদেরকে পকেট ভরিয়ে দিচ্ছে, ঘুষ দিয়েছে, এজন্য আমরা সরে গেছি। আবার কেউ বলছেন আমরা যথার্থ বেনিফিট পেয়েছি, এই জন্য সরে গেছি। এক একজনই এক এক রকম, যার যেরকম রুচি, যার যেরকম জ্ঞান, সে সেরকম মন্তব্য করছেন। এখন বিষয়টা হচ্ছে, আপনি যখন একটা জায়গায় থাকবেন, সেখানে যদি আপনার আত্মসম্মান না থাকে, তাহলে কি আপনি সেখানে থাকবেন? এই বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন আমি যুক্ত হবার আগে আপনারা কি এই কর্মচারী কল্যাণ ফেডারেশনের নাম জানতেন? আমি সবার কাছে একটু প্রশ্ন করছি। আমি এই দাবি আদায়ের আসার আগে আপনারা কি সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের নাম শুনেছেন? এখন বিষয়টা হচ্ছে, সাউন্ড আছে? দেখেন, এই ফেডারেশনের জন্য আমি অনেক কিছু করেছি, সারা বাংলাদেশে ফেডারেশনের পরিচিতি এনে দিয়েছি, অনেক কিছু করেছি, কিন্তু ফেডারেশন থেকে আমি আমার প্রাপ্ত সম্মানটুকু পাইনি। ফেডারেশনের যিনি সভাপতি ওয়ারেস আলী ভাই, তিনি সর্বদাই একজন উগ্রপন্থী মানুষ। তিনি সকলের ভুল ধরে বেড়ায়, কিন্তু তার নিজের ভুল তার খবর থাকে না। আমরা যখনই কোনো মিটিংয়ে যাই, মিটিংয়ে যদি উপস্থাপনা করি সেখানে ভুল ধরবে, বক্তব্য দিতে গেলে সেখানে তিনি ভুল ধরবে, কোনো কিছু লিখতে গেলে সেখানে তিনি ভুল ধরবে। মানে ভুলের কোনো শেষ নেই। মনে হয় যেন আমরা ওনার কাছে লেখাপড়া শিখতে গেছি।
সংগঠন করতে গেছি, মনে হয় যেন ওনার কাছে আমরা লেখাপড়া শিখতে গেছি। সর্বশেষ আমরা এই যে পে স্কেল নিয়ে দাবি আদায় করছি, প্রতিনিয়ত আপনাদের সামনে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করছি। যতটুকু আমরা জানি, যতটুকু আমরা শুনি, ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আপনাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছি, আপনাদেরকে জাগ্রত করার চেষ্টা করছি। এই যে পে স্কেলের দাবি আদায় হওয়ার পর থেকে, পে কমিশন গঠন হওয়ার পর থেকে ১৭ই অক্টোবর ফেডারেশনের যে আমরা লং মার্চ করেছি, যমুনা অভিমুখে পদযাত্রা করেছি, আমার ডাকে আপনারা সারা দেশ থেকে সাড়া দিয়ে ঢাকায় এসেছেন এবং সেখানে কয়েক হাজার মানুষ উপস্থিত হয়ে আপনারা আমাদের সেই কর্মসূচি সফল করেছেন। ৫ই আগস্ট আপনারা সারা দেশ থেকে লাখো কর্মচারী কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছেন আমাদের ডাকে। যারা আমাদের ডাকে এসেছেন তাদেরকে বলবো, যারা অন্যের ডাকে এসেছেন তাদেরকে বলবো না, যারা আমার ডাকে, আমাদের ডাকে আপনারা এসেছেন, আমি তাদেরকে বলবো যে দেখেন, সেই ৫ই আগস্ট এই দাবি আদায় ঐক্য পরিষদ কোনো কঠোর কর্মসূচি দিতে পারেনি, ইভেন কোনো কর্মসূচি ঘোষণা করতে পারেনি। সেজন্য আপনারা অনেক কথা শুনিয়েছেন আমাদেরকে যে ৫ই আগস্ট এত টাকা পয়সা খরচ করে আমরা শহীদ মিনারে গেলাম, কিন্তু একটা কর্মসূচি ঘোষণা দিতে পারলো না। সেই ৫ই আগস্টের পরে এসে কর্মসূচি দিল কি? প্রতীকী অনশন। সেই অনশন যা কিছুই বলেন, এই কর্মসূচিগুলি বাস্তবায়ন করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। এই যে সোশ্যাল মিডিয়ার সামনে এসে, মিডিয়ার সামনে এসে অনবরত আমরা কথা বলছি, কখনো প্রশাসনের পক্ষে হয়, কখনো প্রশাসনের বিপক্ষে হয়। আপনারা জানেন, আপনাদের এই দাবি কথাগুলি আদায় করতে গিয়ে আমি সাসপেন্ড পর্যন্ত হয়েছি। যখন আমি সাসপেন্ড হয়েছি তখন আমার এই সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কেউ আমার পাশে দাঁড়ায়নি। এই যে ফেডারেশনের সভাপতি ওয়ারেস আলী ভাই, তিনি ন্যূনতম একটা শব্দ আমাকে নিয়ে লেখেননি, আমাকে সাপোর্ট দিবেন তো দূরের কথা। আমার এই সাসপেনশন উইথড্র করার ব্যাপারে ফেডারেশনের কোনো ভূমিকা নেই, কিন্তু আমার এই সাসপেনশন উইথড্র করার ব্যাপারে বাংলাদেশ সরকারি গাড়ি চালক কেন্দ্রীয় কমিটির ইসাহাক ভাই যথেষ্ট ভূমিকা রেখেছেন এবং তিনি যথেষ্ট সহযোগিতা করেছেন। এছাড়া আর কোনো সংগঠন আমার পাশে ছিল না। তারপরে দেখেন, আমার জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে আর কয়েকজন মানুষের হিংসা বেড়ে যাচ্ছে। এর মধ্যে ১ নম্বরে হচ্ছে মাহমুদ সাহেব, ২ নম্বরে হচ্ছে বেলাল সাহেব, ৩ নম্বরে হচ্ছে আমার সভাপতি। তারা আমাকে নিয়ে হিংসা করে। আরে আমাকে দিয়ে ওনার সংগঠনের নাম সারা দেশের মানুষের কাছে পৌঁছে গেছে, আর উনি আমাকে নিয়ে সমালোচনা করে। আচ্ছা আপনারা বলেন, আমি যদি আপনাদেরকে ভুল তথ্য দেই, ভুল প্রচার করে থাকি, তাহলে সেটা আপনারা ধরিয়ে দেন যে ভাই আপনি এই তথ্যটা ভুল বলেছেন, এই তথ্যটা আপনি ভুল বলেছেন, এটা আপনি বলেন, ধরিয়ে দেন। কিন্তু আপনি গত পরশুদিন না গতকালকেই এই যে দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে একটা মিটিং করতে এসে আমার সভাপতি ওয়ারেস আলী ভাই, তিনি একজনের লাইভ করছিল, সে লাইভে তিনি আমার এবং আশিকুর রহমানের নিন্দা করছেন। আমরা আমাদের বিরুদ্ধে এটা করবেন, সাংগঠনিক ব্যবস্থা নেবেন, এত সেত করবেন। তাহলে ভাই আমরা তো নিজের খেয়ে নিজের পকেটের পয়সা খরচ করে কারো স্কুলে ভর্তি হই নাই। আমরা নিজের পকেটের পয়সা খরচ করে নিজের খেয়ে আমরা তো কারো কাছে বিক্রি হয়ে যাইনি, তাই না? আমাদের তো একটা আত্মসম্মান আছে, আমাদের একটা আত্মসম্মান আছে। সেই সম্মানটা বজায় রাখার জন্য আমরা স্বেচ্ছায় এই ফেডারেশন থেকে আমি পদত্যাগ করেছি। ফেডারেশনের সাথে বা দাবি আদায় ঐক্য পরিষদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই। এখন থেকে আমরা যে প্রচার প্রচারণাগুলি করব, যে আন্দোলন করব, সেগুলি আমাদের নিজের ব্যানারে করব। আপনারা এই যারা সারা বাংলাদেশ থেকে আমাকে সাপোর্ট দেন বা আমাকে ভালোবাসেন, আমরা চাই তরুণ প্রজন্ম নিয়ে সামনের দিকে আগাতে। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন, আপনারা যদি মনে করেন যে না মালেক ভাই আপনি এগিয়ে যান, তরুণ প্রজন্ম যারা আছেন তাদেরকে আমরা বলবো আমরা একটা সংগঠন তৈরি করব। আগামী শুক্রবারে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের এই সংগঠনের আত্মপ্রকাশ করব, বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি। এখানে স্বৈরাচার মুক্ত সংগঠন হবে, এটা ফ্যাসিস্ট মুক্ত সংগঠন হবে, এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক সংগঠন হবে। যে সংগঠনের কাজ হবে সরকারি কর্মকর্তা কর্মচারীর যে কোনো বিপদে আপদে যে কোনো দাবি দাওয়া বাস্তবায়ন করা। সারা বাংলাদেশ থেকে এবং 64টা জেলা থেকে আমরা এই দু একদিনের মধ্যে আমরা আহ্বায়ক কমিটি দেখতে চাই। প্রতিটি দপ্তরে, প্রতিটি জেলায় আমরা এই সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির অন্তত একটা আহ্বায়ক কমিটি আমরা দেখতে চাই, যে কমিটির ব্যানারে আপনারা সামনের দিকে যে আন্দোলন কর্মসূচি আসে সেগুলি পালন করবেন। আমরা কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিস্টের সাথে আর নেই। আমরা এই তরুণ প্রজন্ম নিয়ে সামনের দিকে আগাতে চাই। আপনারা যদি বলেন যে না, আপনারা যদি আমাদেরকে সমর্থন করেন যে না মালেক ভাই আপনারা যে সংগঠন উদ্বোধন করবেন আমরা সেই সংগঠনে থাকব। যেহেতু এই সরকারও চাই তরুণ প্রজন্মের জয়গান হোক, তাই আমরা তরুণ প্রজন্ম নিয়ে আমরা এই সংগঠনের আত্মপ্রকাশ করে আমরা সেখানে আপনাদের নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের দোয়া নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমি শুধু আপনাদের দোয়া চাই, সাপোর্ট চাই। আমি আপনাদের থেকে সরে যাইনি। অনেকেই অনেক কিছু বলছেন, অনেকেই অনেক কিছু কমেন্ট করছেন আমার এই পদত্যাগের কথা শুনে। আশিক ভাই পদত্যাগ করেছে, আমি পদত্যাগ করেছি, আরো কয়েকজন আছে তারাও পদত্যাগ করবে। কেননা আমরা চাই তরুণ প্রজন্ম নিয়ে এগিয়ে যেতে। যেখানে সম্মান থাকবে না সেখানে লেগে থাকার কোনো মানে নেই। আমরা এতটুকু, আপনারা দেখেন এই যে 5ই ডিসেম্বর যে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ করেছি, আপনারা দেখেছেন আমাকে স্টেজে বসতে? আপনারা দেখেছেন আমাকে ওই ডায়েসে দাঁড়াতে? দাঁড়াতে দেয়নি। কারণ এই দাবি আদায় ঐক্য পরিষদের কাছে আমাদের পরিচয় শুধু আমরা একজন ইউটিউবার, আমরা ভিডিও করি, ভিডিও প্রচার করি ইনকামের মাধ্যমে, ইনকাম করার লইগা। এই সমস্ত কথাও আমাদের মাহমুদ সাহেব বলতো। তো যাই হোক, আমরা কারো নামে গীবত করতে চাই না, যার যার সংগঠন তারা তারা করবে, প্রত্যেকেরই আলাদা সংগঠন করার অধিকার রয়েছে, প্রত্যেকেই নিজ নিজ নামে আলাদা আলাদাভাবে তারা সংগঠন তৈরি করার অধিকার রয়েছে। আমরা কারো সংগঠনের বিপক্ষে না, আমরা কোনো নেতাকর্মীর বিপক্ষে না। আমাদের ভালো লাগে নাই তাই আমরা চলে এসেছি। আমাদের নিজেরা আমরা একটা সংগঠন করে আমরা সেই সংগঠনের মাধ্যমে আমরা আমাদের দাবি দেওয়ার কথা, আমরা আন্দোলন সংগ্রাম আমরা করব। এই অধিকারটুকু আমাদের আছে, যদি আপনারা আমাদের পাশে থাকেন। আর আপনারা যদি মনে করেন যে না, আমাদের